কর্মসূচির 17তম দিন। প্রেস ক্লাবের সামনে থেকে আমি সরাসরি সম্প্রচার করছি SM Fariduddin, প্রত্যাশা টিভির পক্ষ থেকে। আমি আজকেই প্রথম যে এইভাবে রুটের অবস্থায় আমার ইউটিউব চ্যানেল থেকে সরাসরি সম্প্রচার করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা সংখ্যায় যদিও কম হয় না কেন, আমরা কিন্তু 5.5 লক্ষ থেকে 6 লক্ষ শিক্ষক কর্মচারীদের প্রতিনিধিত্ব করছি। আমাদের সুস্পষ্ট বার্তা হলো, আমরা সুস্পষ্ট প্রজ্ঞাপন না পেয়ে রাজপথ ছাড়ছি না। ইতিমধ্যে আমি আপনাদেরকে জানান দিয়েছিলাম, আপনারা দেখেছিলেন যে মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথে আমরা 11 তারিখ সাক্ষাৎ করেছিলাম। সেদিন উনি আমাদেরকে বলেছিলেন যে আগামী বাজেট থেকে উনি আমাদের সবগুলো ভাতা বাড়াবেন। কতটুকু বাড়াবেন, সরকারি ন্যায় বাড়াবেন কিনা, তাছাড়া চলমান বাজেট থেকে আমাদেরকে শতভাগ উৎস ভাতা দিচ্ছেন কিনা, এই বিষয়টা স্পষ্টীকরণের জন্যই আমাদের এই লাগাতার অবস্থান কর্মসূচি চলমান আছে, যা আপনারা দেখছেন। এর মধ্যে 14তম দিনে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, যা আপনারা দেখেছেন। সেটা হলো পুলিশ শিক্ষকদের গায়ে হাত দিয়েছে, 5 জন নেতৃবৃন্দকে অ্যারেস্ট করেছিল। তো আমরা তাদেরকে ছিনিয়ে আনতে সক্ষম হয়েছিলাম। তো এখানে আমাদের একটা ধারণা ছিল যে যখন শিক্ষকদের গায়ে হাত তুলেছে, সারা বাংলাদেশ থেকে শিক্ষক কর্মচারীরা ফুঁসে উঠবে, তারা প্রেস ক্লাবে আসবে। আমরা সেই ধরনের পদচারণা সাধারণ শিক্ষক কর্মচারীদের মধ্যে দেখতে পাচ্ছি না। আসলে আমরা সবাই ঘরে বসে পেতে চাই। এতদিন আমরা ধারণা করেছিলাম বা আপনাদের কাছ থেকে বক্তব্য এসেছিল যে স্যার আমরা এখন কিভাবে যাব, প্রতিষ্ঠান প্রধান তো আমাদেরকে ছুটি দেয় না। তারপর আরও কিছু এক্সকিউজ আপনাদের ছিল যে এলাকা ভিত্তিক জেলা উপজেলার নেতৃবৃন্দ আপনাদেরকে সহযোগিতা করছে না, এমনটাও আপনারা বলেছিলেন। তাছাড়া আরও একটা এক্সকিউজ ছিল যে স্যার 2 মাস যাবৎ বেতন পাই না স্যার। তো এখন আমি প্রশ্ন রাখতে চাই, যারা এখানে এসেছে তারা কি বেতন পেয়ে এসেছে? তারা কিন্তু বেতন পেয়ে আসে নাই, কারণ তাদের ইচ্ছা শক্তি প্রবল ছিল বলেই তারা এসেছে। আপনাকে প্রশ্ন করতে চাই যে এই যে শিক্ষকরা মার খেলো, যদি আমরা সংখ্যায় বেশি থাকতাম তাহলে কি এমনটা হতো? হতো না। কিন্তু এর জন্য কি আপনি, আমি, আমরা দায়ী কিনা, আপনার বিবেকের কাছে সেই প্রশ্নটা ছেড়ে দিলাম। 5.5 লক্ষ থেকে 6 লক্ষ শিক্ষক কর্মচারীদের অধিকার নিয়ে আমরা প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি। আজকে 17তম দিন পর্যন্ত আমরা প্রেস ক্লাবে অবস্থান করছি, অথচ শিক্ষক উপস্থিতি খুবই হতাশাজনক। আজকে বন্ধর দিন এবং এখনও রোজা শুরু হয় নাই। আমরা ইতিমধ্যে গতকাল আমাদের একটা প্রতিনিধি দল গিয়েছিল সচিবালয়ে, সরকারের এক ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে আলোচনা করে এসেছে। উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন এবং উনি আমাদেরকে বলেছেন যে আপনাদের এই ঘোষণা তো আমি দিতে পারি না, আমাদের পক্ষ থেকে বলা হয়েছে যে সুস্পষ্ট ঘোষণা ছাড়া তো আমরা রাজপথ ছাড়ব না। তখন উনি বলেছে যে এই ঘোষণা তো আমি দিতে পারি না, এই ঘোষণা দিবেন মাননীয় শিক্ষা উপদেষ্টা অথবা ওনার মনোনীত কোনো ব্যক্তি। সম্মানিত দর্শক শ্রোতা, জুমার নামাজের জন্য সবাই চলে যাচ্ছে, যার জন্যে তো যাই হোক, আমি আপনাদেরকে শর্ট করতে চাই ভিডিওটা, যে আপনারা বলেছিলেন আপনাদের কথা রক্ষার্থে আমরা কিন্তু সুস্পষ্ট প্রজ্ঞাপন ছাড়া আমরা রাজপথ ছাড়ব না, এই কথা বলেছি এবং সেই সিদ্ধান্তে এখনও আমরা অটুট আছি। কিন্তু যারা আপনারা আমাদেরকে মানে পিছন থেকে ইন্ধন দিয়ে রাজপথে নামালেন, আজ তারা কোথায়, এই প্রশ্নটা জানতে চাই। এটা কি আপনার বিবেকে প্রশ্ন আসে কিনা? গতকাল সরকারি কর্মকর্তা বলেছে যে আপনাদের এই দাবিগুলো খুবই ঠুনকো এবং এই বিষয় নিয়ে সরকারের প্রত্যেকটা দপ্তরে আলোচনা হচ্ছে। এই ঘোষণা পেতে হলে মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথে আপনাকে বসতে হবে, আপনাদেরকে বসতে হবে। আপনাদের ফোন নাম্বার দিয়ে যান, আমি আপনাদেরকে কথা দিলাম যে মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথে বসিয়ে দিব। অনেকে আবার প্রশ্ন করেছেন যে শিক্ষা উপদেষ্টা নাই, তাহলে আপনারা গেলেন কেন? শিক্ষা উপদেষ্টা এবং মাননীয় প্রধান উপদেষ্টা গতকাল চট্টগ্রাম ছিল। আর আপনারা জানেন যে শিক্ষা উপদেষ্টা গেলে তার সাথে তার সচিবরাও যায়। এটা সহজেই একটা হিসাব যে উপদেষ্টা গেলে উপদেষ্টার সাথে সচিবরাও থাকে। আমরা কেন গিয়েছি? আমরা যখন লং মার্চ টু সেক্রেটারিয়েটে গেলাম, তখন প্রশাসনের ব্যক্তিরা আমাদেরকে তাদের এই যে 14তম দিনে যে আমাদের সাথে দুর্ব্যবহার করেছে, সেই বিষয়টা ঢাকার জন্য বা আমাদের প্রতি একটু সহানুভূতি দেখিয়ে তারা আমাদেরকে প্রেস ক্লাবে পাঠিয়ে, সচিবালয়ে পাঠিয়েছিল। যাই হোক, আমাদের প্রতিনিধি দল সচিবালয়ে গিয়েছে এবং সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে কথা বলেছে। উনি বলেছে যে আগামী 2 দিনের মধ্যে, অর্থাৎ আজকে শুক্রবার অফিস বন্ধ, শনিবার অফিস বন্ধ, রবিবার অথবা সোমবারের মধ্যে মাননীয় উপদেষ্টা সাথে বসিয়ে দিবে আমাদের প্রতিনিধি দলকে। তারা বসবে, বসে আশা করা যাচ্ছে যে সুস্পষ্ট একটা ঘোষণা নিয়ে আমরা ফিরতে পারবো। আপনি কি চান না যে সেই সুস্পষ্ট ঘোষণা পাওয়ার একজন অগ্রনায়ক হন? তাই আপনাকে বিনীত অনুরোধ করব যে আর ঘরে বসে না থেকে আপনার প্রেস ক্লাবে আসেন। এখন আর কোনো এক্সকিউজ আমরা শুনতে চাচ্ছি না, আপনারা অবশ্যই আসবেন, এটাই আমাদের প্রত্যাশা। স্যার, কোথেকে আসছেন?
স্যার, আমি সুদূর চট্টগ্রাম থেকে এসেছি।
চট্টগ্রাম থেকে আসছেন?
চট্টগ্রাম বোয়ালখালী উপজেলা।
বোয়ালখালী থেকে আসছেন। কেন আসছেন স্যার?
এসেছি স্যার, আমার বাড়ি হচ্ছে গাইবান্ধা। আমাকে এনটিআরসিএ এর মাধ্যমে নিয়োগ দিয়েছে সেই বোয়ালখালী, চট্টগ্রামের বোয়ালখালীতে।
জি।
তো সেখানে গিয়ে আমার শুরুতে যে বেতন দেয়, এই বেতন দিয়ে ওখানে আমার দিন যাপন করা খুবই দুরূহ ব্যাপার। এবং যেমন আমি এখন বাড়িতে যাব গাইবান্ধা, আমি প্রতিষ্ঠান থেকে একটি টাকাও পাইনি।
জি।
এমনকি আমার ইএফটিও বন্ধ হয়ে গিয়েছে। এমতো অবস্থায় আমি চিন্তা করলাম যে আমার প্রবল ইচ্ছা শক্তির মাধ্যমে, আমার কাছে টাকাও নাই, তারপর আমি এসেছি যে না, আন্দোলনে আমাকে অংশগ্রহণ করতেই হবে এবং জাতীয়করণের দাবি, আমাদের দাবিকে আমাদেরকেই ছিনিয়ে নিতে হবে। সেই সাথে যেমন সামনে ঈদ আসতেছে, আমি খুবই ছোট একটা প্রতিষ্ঠানে পড়েছি, সেখান থেকে আমাকে কোনো উৎসব ভাতাও দেওয়া হয় না। আমরা আমাদের বেতনের 25% উৎসব ভাতা পাই। এই উৎসব ভাতা যখন আমি বাড়িতে নিয়ে যাই, এই উৎসব ভাতা দিয়ে আমার কিছুই করা সম্ভব হয় না। এমতো অবস্থায় আমার যে টেন্ডেন্সি একটা খুবই, আমি যখন ভাবি, এটা আমার কাছে খুবই পীড়াদায়ক। এই জন্যই আমি আপনাদের আন্দোলনে অংশীদার এবং শরিক হওয়ার জন্য এখানে এসেছি। ইনশাল্লাহ আমি আগামী যতদিন থাকার চেষ্টা করবো আর কি, আমি এখানে আপনাদের আন্দোলনের সাথে।
অসংখ্য ধন্যবাদ স্যার। আপনি কোথেকে আসছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি চাঁদপুর মতলব উত্তর থেকে আসছি। আমার স্কুলের নাম শরীফুল্লাহ হাই স্কুল অ্যান্ড কলেজ। তো এখানে দীর্ঘদিন যাবৎ, অর্থাৎ 12 তারিখ থেকে, ফেব্রুয়ারির 12 তারিখ থেকে লাগাতার কর্মসূচি চলছে। তো আমাদের প্রতিষ্ঠান থেকে আমরা প্রতিদিনই দুইজন করে এখানে আসছি। তো আমাদের এখানে আসার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমরা যে বৈষম্যের শিকার, এই বৈষম্যের শিকার আমরা এক দেশে থেকে দুই রকম সিস্টেম, এটা আমরা মেনে নিতে পারি না। হ্যাঁ, আমরা এখানে আসতাম না যদি আমাদের সংসার সুন্দরভাবে চলতো, আমাদের সন্তানরা যা চায় সেটা যদি আমরা দিতে পারতাম, আমাদের চাহিদা যদি পূরণ হইতো, তাহলে আমরা কখনোই আসতাম না। এখন এমন একটা পর্যায়ে এসেছে যে 2015 সালের যেই বেতন স্কেল, সেই স্কেল থেকে আমরা এখন পর্যন্ত সেই স্কেলেই বেতন পাচ্ছি। তো 2015 সালে 10,000 টাকা, 12,500 টাকায় যেই জিনিস পাওয়া যেত, এখন সেই জিনিস 30,000 টাকায়ও পাওয়া যায় না। তাহলে আমরা কিভাবে এখন সেই অল্প টাকায় আর এত দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এই বাজারে আমরা মানে টিকে থাকতে পারি? আজকে আমরা বিবাহ করেছি, আমাদের সন্তান আছে, স্ত্রী আছে, আমাদের বাবা মা আছে, আমরা যৌথ পরিবারে থাকি। এই পরিবারে থেকে মানে আসলে কারোই মুখে হাসি ফোটাতে পারি না। সকলের মুখেই আমরা সবসময় দেখা গেল যে কষ্টের একটা ছাপ দেখি। তো একজন শিক্ষক হিসাবে সম্মানের পেশা ভেবে জীবনের চরম একটি সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা শিক্ষক হব। শিক্ষক হলো জাতি গড়ার মানে কারিগর। সেই কারিগরের এখন আমরা আসছি, কিন্তু দুঃখের বিষয়, আমি আমার ছাত্রদেরকে এখন শিক্ষক হওয়ার জন্য উদ্বুদ্ধ করতে পারি না। এর কারণ কি? কারণ আমি নিজেই তো দেখছি আমার জীবন চলতে কষ্ট হয়, তাহলে আমার শিক্ষার্থীদেরকে এই কষ্টের জীবনে কিভাবে মানে ফেলে দিতে পারি? তো সরকারের প্রতি উদাত্ত আহ্বান যে এভাবে যদি চলতে থাকে তাহলে অদূর ভবিষ্যতে মানে শিক্ষক হবে না। এই শিক্ষার্থীরা, আমি এখনও যদি আমার ক্লাসে শিক্ষার্থীদেরকে জিজ্ঞাসা করি তোমরা কে কে কি হতে চাও, তাহলে বেশিরভাগই দেখা যায় তারা ইঞ্জিনিয়ার হবে, ডাক্তার হবে, তারা ব্যবসা করবে, কিন্তু শিক্ষক হওয়ার জন্য একজন ছাত্র হাত তুলে না। এর কারণ কি? কারণ হচ্ছে তারা জানে, তারা শিক্ষকদের দুরবস্থা দেখে, শিক্ষকের পায়ের স্যান্ডেল যে ছেঁড়া থাকে এটা আমার এখন শিক্ষার্থীরাও দেখে। তো মানে এই যে বৈষম্য, আজকে সরকারি চাকরি যারা করে তারা বাংলাদেশে মাত্র কয়টা প্রতিষ্ঠান আছে, অথচ মানে ম্যাক্সিমাম প্রতিষ্ঠানই হচ্ছে এমপিওভুক্ত। তাহলে এই সারা দেশের শিক্ষার্থীরা যারা এখন বড় বড় পদে চাকরি করতেছে, জজ হচ্ছে, ব্যারিস্টার হচ্ছে, বড় বড় পদে ডাক্তার হচ্ছে, অথচ এরা এই মাধ্যমিক লেভেলে নন এমপিও, এমপিও প্রতিষ্ঠানে পড়ালেখা করেই কিন্তু তারা আজকে এই রকম পর্যায়ে তারা পৌঁছেছে। তাহলে আমরা যাদেরকে গড়িয়ে দিলাম, যারা এখন লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে, অথচ তাদের যে শিক্ষক, সেই শিক্ষকের মানে টিনের চাল হচ্ছে ছিদ্র, সেই ছিদ্র দিয়ে পানি পড়ে। শিক্ষকের বৃষ্টি আসলে সে আতঙ্কে থাকে কখন যেন তার ঝড় তুফানে তার ঘরের চাল উড়িয়ে নিয়ে যায়। তো এরকম একটা অবস্থার মধ্যে আছি। আসলে এই কথাগুলো বলতে আজকে আমাদের লজ্জা লাগে যে আমরা শিক্ষক হয়ে আমাদের এই যে দৈন্য দশা, এই দশা মানুষের কাছে প্রকাশ করতে হচ্ছে, মানে এটা আসলে বাধ্য হয়ে করছি। তো এই জন্য আমাদের
স্যার, শিক্ষকদের কাছে আপনার মেসেজ কি?
শিক্ষকদের কাছে মেসেজ, আমরা সারা বাংলাদেশে প্রায় 6 লক্ষ শিক্ষক, এমপিওভুক্ত শিক্ষক আছি। শিক্ষকদের কাছে আমার বিনীতভাবে আহ্বান যে আপনারা সবাই আসুন, মানে একসাথে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন যে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা আল্লাহর রজ্জুকে শক্তভাবে আঁকড়ে ধরো। এর কারণ কি? মানে একত্র যদি যে কোনো কাজ যদি ঐক্যবদ্ধভাবে আমরা করি তাহলে সেটার সুফল নিশ্চিত ভোগ করতে পারবো।
ওয়ালা তাফাররাকু।
ওয়ালা তাফাররাকু, তোমরা বিচ্ছিন্ন হইও না। তো আমরা আসলে এখানে অল্প সংখ্যক শিক্ষক এখানে দীর্ঘদিন যাবৎ কষ্ট করতেছে, আর কিছু সংখ্যক শিক্ষক আসছে, চলে যাচ্ছে। সকলের প্রতি আমার আহ্বান, যতদিন পর্যন্ত আমরা আমাদের বিজয়কে সুনিশ্চিতভাবে দেখতে না পাবো ততদিন পর্যন্ত এখানে আমরা অবস্থান করব ইনশাল্লাহ। এজন্য সারা দেশের এমপিওভুক্ত শিক্ষকদেরকে আহ্বান করছি যে আপনারা দয়া করে এই আমাদের আন্দোলনে আপনারা যোগ দেন, স্বতঃস্ফূর্তভাবে যোগ দেন, এবং আমরা ইনশাল্লাহ আমাদের বিজয় আমরা দেখতে পাচ্ছি, ঘন্টা নাড়ছে। এখন আমরা যদি এখানে উপস্থিত না থাকি তাহলে দেখা যাবে এরকম যে আমি 100 প্যাকেট বিরিয়ানি নিয়ে আসছি, কিন্তু বিরিয়ানি খাওয়ার লোক আছে 10 জন, তখন আমার কি হবে? এই 10 জনকে বিরিয়ানি দেওয়ার পরে 90 প্যাকেট বিরিয়ানি আমি বাসায় নিয়ে যেতে হবে। তা আমাদেরকে যারা দিবে তারা যদি আইসা দেখে রাস্তায় শিক্ষকরা নাই, তাহলে তো তারা দিবে না। এজন্য সকল শিক্ষকদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, দয়া করে আপনারা যদি আমাদের কাঙ্ক্ষিত যেই অর্জন সেটা যদি পেতে চান, তাহলে রাজপথে আসতে হবে। রাজপথে আন্দোলন ছাড়া কোনো জিনিসই সফল হয় না, অতীতও হয়নি।
ধন্যবাদ স্যার, অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আজ শুক্রবার, পবিত্র জুমার দিন, সবাই এখন জুমার নামাজ পড়ার জন্য চলে গিয়েছে। আজকের উপস্থিতি খুব কম, তো আপনারা যদি উপস্থিতি বাড়াতে পারেন তাহলে আমাদের সফলতা আসবে, এটা নিশ্চিত। এমনিও আমরা শুনতে পাচ্ছি যে আমাদের সফলতার দ্বার প্রান্তে অবস্থান করছি। আমরা আমাদের অবস্থান থেকে যতটুকু পারছি তা করে যাচ্ছি। আপনাদেরকে উদাত্ত আহ্বান করব, আর ঘরে বসে থেকে নয়, এবার আসেন, এসে আপনি সেই গৌরবের অংশীদারি হন এবং একজন লড়াকু সৈনিক হিসেবে আপনি নাম লেখান। এটাই আপনাদের কাছে প্রত্যাশা করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।